এস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন বর্ধমান ব্রাঞ্চের পক্ষ থেকে অষ্টতম রক্তদান শিবিরের আয়োজন করা হলো বর্ধমান রেলওয়ে ৮ নম্বর প্ল্যাটফর্মের পিছনে ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের অফিস প্রাঙ্গণে। প্রায় ১০০ জন রক্তদাতা এই রক্তদান শিবিরে অংশ নেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। প্রতি বছর এই সময় এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এবছর এই সময় আর কিছুদিন পরে তীব্র গরমের দাবদাহে রক্তের সংকট দেখা দেয় অনেক জায়গায়। আর সেই রক্তের সংকট মেটাতে এই ধরনের উদ্যোগ প্রতি বছর নেওয়া হয়। এবছর তা অষ্টমতম বর্ষে পদার্পণ করল। আজকের এই রক্তদান শিবিরে গৃহীত রক্ত তুলে দেওয়া হবে শিবশঙ্কর রশি ব্লাড ব্যাংক সহ আরও একটি ব্লাড ব্যাংকে। রক্ত শিবিরের পাশাপাশি তাদের ইউনিয়ন বিভিন্ন সময় নানান কাজে যুক্ত থাকেন। রেলকর্মী থেকে শুরু করে ওখানকার সমস্ত স্টাফ তাদের সুবিধা অসুবিধের কথা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা সবসময় করে থাকেন সকলে।
কেমন লাগছে রক্ত দিলে, কি আপনার চিন্তা ভাবনা ছিল?
রক্ত দিলে আমি খুবই গর্ব ফিল করছি। এই যে একটা মানুষ রক্ত দিলে একটা মানুষের জিন্দগিকে বাঁচাবে, এটা সব থেকে বড় জিনিস। আমার বডিতে আমি যা ফিল করি, একটা বোতলের মধ্যে জল ভর্তি আছে, যদি জলটা না বেরোবে নতুন জল যাবে না। এই যে আমরা অ্যাপেল, আঙ্গুর, বেদানা খাচ্ছি রক্তের জন্য, আমার বডিতে রক্ত বন্ধ মানে ভরা আছে, ওটা এ দিয়ে আমি বের করলাম, নতুন রক্ত আসবে। তো এটা আমি লোককে তো জিন্দগি দিচ্ছি, আমার জন্যও এটা করছি।
কি বলবেন এই যে উদ্যোগ যারা নিচ্ছে, এরকম ধরনের একটা কর্মসূচি করছে, তাদের জন্য কি বলবেন?
যারা এই উদ্যোগ নিয়েছে ওরা লং লাইফ হোক, ওরা আর এরকম কাজ করতে পারুক, যে নানা রকম লোকের যে রক্তর অভাব, এই গরমকাল আসছে, এখন রক্তর খুবই অভাব হয়ে যায়। তো যারা রক্ত দিচ্ছে ওটা তো মহান কাজ না, কিন্তু যে বেঁচে যাচ্ছে ও তখন ফিল করছে একজনের রক্ত আমার কত কাজের লাগলো।
আপনার নাম পরিচয়?
আমার এটা 26th time আমি রক্ত ডোনেট করেছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সত্যপ্রকাশ, আমি বর্ধমান ডিজেল শেডে চাকরি করি, আমি অফিস ক্লার্ক।
আজকে আমাদের ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন বর্ধমান ব্রাঞ্চের উদ্যোগে অষ্টম রক্তদান শিবির করছি আমরা। প্রতি বছরের মতো আমরা এবারেও এই ফেব্রুয়ারি মাসটাকে আমরা টার্গেট করে রাখি, যাতে ওয়েদারটা খুব ভারসাম্য বজায় থাকে ভালোভাবে। এই জন্য এই মাসটাকে আমরা টার্গেট করে আমরা রক্তদান শিবির করি। এটা আমাদের হচ্ছে অষ্টম রক্তদান শিবির বর্ধমান ইস্টার্ন মেন্স ইউনিয়ন বর্ধমান ব্রাঞ্চের উদ্যোগে।
কতজন রক্ত দিচ্ছে মোটামুটি এবারে?
আমরা 100 জনের টার্গেট রেখেছি এবারে। আমাদের রেল থেকে আমাদের যে হেডকোয়ার্টার যে বিআর সিং হসপিটাল আছে, ওনাদের 50% দেবো এবং বর্তমান আমাদের বর্ধমানে যে লোকালি যে আমাদের রশ্মি ব্লাড ব্যাংক আছে শহীদ শিবশঙ্কর সেবা সমিতির সংগঠনায়, তো সেখানে ওনাদের আমরা 50% দেবো।
মহিলাদেরও কি এখানে কেমন?
মহিলাদের অপূর্ব সাড়া আছে এবং আমাদের যে রেল কর্মচারীবৃন্দ আছে, তো প্রত্যেকে ডিউটি করে তাদের এই রক্তদান শিবিরে আমাদের ভাগ নিতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ধীরে ধীরে আমাদের যারা ডোনার তারা আসছেন এবং নিজস্ব ইয়ের মতো তারা ডোনার সুন্দরভাবে দিয়ে তারা আবার ডিউটিতে যোগদান করছেন।
এই রক্তদান শিবির ছাড়া আর কিছু কর্মসূচি আপনারা করেন না শুধু এটা?
আমরা তো প্রতিনিয়ত আমাদের যে ট্রেড ইউনিয়ন আছে বর্ধমানে ইস্টার্ন মেন্স ইউনিয়ন তথা আমাদের All India Railway Men's Federation যে আমাদের আছে দিল্লি থেকে পরিচালিত, গোটা ভারতবর্ষের রেল সংগঠনটাকে চালায়, এবং আমাদের eastern men's union Bardhaman branch এবং ইস্টার্ন মেন্স ইউনিয়ন টোটাল আমরা ইস্টার্ন রেল জোনে যে আমাদের সংগঠন আছে, আমরা প্রতিনিয়ত যে রেল কর্মচারী তাদের দাবি দাওয়া, তাদের যে সুবিধা অসুবিধা বিভিন্নভাবে তাদের পাশে থাকি, সব সময় সারা বছরই পাশে থাকি। মানে বলতে পারেন এখনকার দিনে যে কথা 24x7, সেই জায়গায় দাঁড়িয়ে এর সাথে সাথে আমরা বিগত করোনাতে প্রচুরভাবে আমরা সাধারণ গরিব লোক বা যে প্রয়োজনীয় অর্থ বা যে খাদ্য যে আমাদের সরবরাহ আমরা করেছিলাম, এবং তার সাথে সাথে আমরা হেলথ চেক আপের ব্যাপারটাও আমরা মাথায় রাখি, আশেপাশে গরিব লোক যারা আছে তাদেরকে এবং রেল কর্মচারীদেরকে, এগুলো আমরা উদ্যোগ করি।
আপনার নাম?
আমার নাম শুভাশিস দত্ত, branch secretary, Eastern Men's Union Bardhaman branch.
কোথায় হচ্ছে এই রক্তদান শিবির?
এটা আমাদের নিজস্ব অফিস, রেলের যে কম্পাউন্ড 8 নম্বর প্ল্যাটফর্ম, যে আমাদের বর্ধমান স্টেশন 8 নম্বর প্ল্যাটফর্মের পেছনে যে আমাদের eastern men's union Bardhaman branch নিজস্ব অফিসে আমাদের এটা আমরা করছি।